জামাত শিবির নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্য দিয়েছিলেন, আমি জামাতের রাজনীতি সমর্থন করি না, এই বক্তব্যের কঠিন ফল পেয়েছেন মির্জা ফখরুল। যে কারণে সমর্থন করি না বলেছিল, মির্জা ফখরুলের সেই প্রত্যাশা পূরণ হয়নি, প্রত্যাশা ব্যর্থ হয়েছে। এবং এর মধ্য দিয়ে জামাত ইসলামের একটা নৈতিক বিজয় আমাদের সামনে এসেছে। একই সাথে ওবায়দুল কাদের আবার নতুন বক্তব্য দিয়েছেন জামাত ইসলামীকে নিয়ে, আমরা তার জবাব দেব, কঠিন জবাব দেব ইনশাল্লাহ। দর্শক, আপনাদের মনে আছে মির্জা ফখরুল বলেছিলেন যে আমি জামাতের রাজনীতি সমর্থন করি না। পরবর্তীতে অবশ্য জামাত শিবিরের প্রশংসা করেছিলেন। এখন প্রশংসা করলেও জামাতের রাজনীতি সমর্থন করেন এই কথা কেন বলেছিলেন? যাতে তার আওয়ামী বন্ধুরা ফখরুল জামাতের দালাল, জামাতের সাথে গভীর সম্পর্ক, প্রেম, একথা না বলতে পারে। কারণ জামাতের সাথে বিএনপি সম্পর্ক, এতে তো বিএনপি বিব্রত, বিব্রত বলেই তো দীর্ঘদিন জামাতকে যুগপতের পার্টনার হিসেবেও স্বীকার করেনি, জামাতের পক্ষে বিবৃতিও দেয়নি। বুঝতে পেরেছেন দর্শক? এই কারণে আমি জামাতের রাজনীতি সমর্থন করি না, এই কথাটা একটু বলে নিয়েছিলেন, যাতে জামাতের সাথে জড়িয়ে তাকে কোনো ট্যাগ না দেয় তার বামপন্থী এবং আওয়ামী বন্ধুরা। কিন্তু মির্জা ফখরুলের সেই প্রত্যাশা পূরণ হয়নি, তিনি উল্টা শিক্ষা পেয়েছেন, উল্টা ফল পেয়েছেন। ওবায়দুল কাদের ঠিকই আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে মির্জা ফখরুলের সাথে জামাতের ট্যাগ দিয়ে দিয়েছে। এবার এই প্রত্যাশা পূরণ হয়নি, উল্টো ফল। বুঝতে পারছেন? ওবায়দুল কাদেরের বক্তব্য, ফখরুলের বক্তব্য প্রমাণ করে জামাতের সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে। ওবায়দুল কাদের তো জামাতের সাথে বিএনপির গভীর বন্ধন রয়েছে কথা যাতে কাদের সাহেবরা বলতে না পারেন এই কারণেই বলে নিলেন যে জামাতের রাজনীতি সমর্থন করি না। যে কথা বলে জামাতের লোকজনেরও তোপের মুখে পড়েছেন মির্জা ফখরুল, কিন্তু কোনো লাভ হলো না। জামাতের লোকজনেরও ফাও তোপের মুখে পড়েছেন আর আওয়ামী লীগেরও সমালোচনার মুখে পড়েছেন। তাহলে লাভটা কি হলো? ফলাফল জিরো, কলা। বুঝতে পারছেন? মির্জা ফখরুলের বয়স হয়েছে, এই জন্য হিসাব নিকাশ করে কথা বলা দরকার। বরং তিনি কথা বলেছেন জামাতের রাজনীতি সমর্থন করেন, এই কথাটা না বলে যদি বাকি প্রশংসাগুলো করতেন তাহলে জামাত শিবিরের লোকজন অ্যাটলিস্ট মির্জা ফখরুলের ব্যাপক প্রশংসা করত, মির্জা ফখরুলের সমালোচনা করতো না। তাহলে একদিকে জনগণের প্রশংসা পেতেন, আর একদিকে আওয়ামী লীগ যা বলার তা বলতো, আর এখনও তো যা বলার বলেছে। বুঝতে পারছেন মির্জা ফখরুলের ফলটা কি? আপনার ওবায়দুল কাদেরের বক্তব্যটা একটু জবাব দিব। আর খুবই সিরিয়াস, এমনিতে কোনো একটা প্রোগ্রামে বা সংবাদ সম্মেলনে বলেছেন তা না, আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে জামাত ইসলামী সম্পর্কে ওবায়দুল কাদের বক্তব্য দিয়েছেন। যদিও এই বক্তব্য তার ল্যাপটপে যে বিভিন্ন কিছু আছে সেখান থেকে পেস্ট কপি করে পেস্ট করে দিয়েছেন, মুখস্থ কথা বলেছেন।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক অপশক্তি জামাত সম্পর্কে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য কথা আবারও প্রমাণিত হয়েছে যে তারা যেখানেই যে অবস্থায় থাকুক না কেন স্বাধীনতা বিরোধী জামাত সহ সাম্প্রদায়িক অপশক্তির সঙ্গে বিএনপির গভীর বন্ধন রয়েছে। দেখেন, এটা ওবায়দুল কাদের চালাকি। আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী অপশক্তি কি আসলে শুধু বিএনপিকে জামাতকে বলে? বিএনপিকেও তো বলে। জিয়াউর রহমান নিজেই একজন স্বাধীনতা বিরোধী অপশক্তি, বিএনপি টোটাল দলটাই এখন স্বাধীনতা বিরোধী অপশক্তি, আওয়ামী লীগ একাধিকবার বলেছে। অতএব ওই জামাত স্বাধীনতা বিরোধী তাদের সাথে ট্যাগ না দেয়, এই ধরনের চিন্তা বিএনপির যারা করে তারা মূর্খতার সাগরে বাস করছে, বরং বিএনপিকেই স্বাধীনতা বিরোধী মনে করে। অতএব শাহবাগী বয়ান গ্রহণ করলে, শাহবাগী বয়ানকে রেসপেক্ট করলে যে অমুকে স্বাধীনতা বিরোধী অমুকে স্বাধীনতার পক্ষের, এই যে শাহবাগী ডিভিশন, এটা গ্রহণ করলে কি সমস্যা হয় বুঝতে পারছেন। অতএব এখানে আকীদা স্পষ্ট হওয়ার কথা যে বাংলাদেশ এখন স্বাধীন, বাংলাদেশে যারা থাকে, যারা নাগরিক, তারা সবাই স্বাধীনতার পক্ষের, স্বাধীনতা মেনেই তারা এদেশে রাজনীতি করে, এদেশের নাগরিক, এদেশে থাকে। আর স্বাধীনতা বিরোধী হওয়ার কোনো প্রশ্ন বা সুযোগ এখনো নেই যে বাংলাদেশ কি পাকিস্তানের সাথে মার্জার হবে, এই দুর্বল ব্যাংকগুলো যেরকম শক্তিশালী ব্যাংকের সাথে মার্জার হয়, এরকম কোনো সুযোগ নেই, এরকম কোনো চেষ্টা তৎপরতা কিচ্ছু নেই। অতএব ওইসব স্বাধীনতা বিরোধী বিরোধী এইসব কথাবার্তা এগুলো ট্যাগের রাজনীতি, এগুলো বলে কোনো লাভ নেই। জামায়াত ইসলামী এদেশে রাজনীতি করে, বর্তমান জামাতের নেতৃবৃন্দ স্বাধীনতা পরবর্তী প্রজন্ম, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, কেউ সরাসরি মুক্তিযুদ্ধ, স্পষ্ট বিএনপি জামাত রাজনীতি করছে, এদেশে রাজনীতি করবে, বিএনপি জামাত জোট, একসাথে আমরা সরকার বিরোধী আন্দোলন করছি, এভাবে বলতে হবে, কোনো হীনমন্যতা রাখা যাবে না। হীনমন্যতা রাখলে ডাবল লস বিএনপি, এতে বুঝতে পারছেন। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। তার আগে রোববার এক কর্মসূচিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, আমি জামাত ইসলামী রাজনীতি সমর্থন করি না, কিন্তু তাদের যে কৌশল অত্যন্ত বিজ্ঞানসম্মত, ঠিক কমিউনিস্টদের মতোই। এটাও খুবই আপত্তিকর বক্তব্য। জামাত ইসলামীর যে ইসলামিক সিস্টেম সেটাকে কমিউনিস্টদের মতো বলা, মানে কমিউনিস্ট তার কাছে মহান, আমরা তীব্র নিন্দা জানিয়েছিলাম। তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির তাদের সেল আছে, লেখাপড়া করে করতে হয়, বইপত্র পড়তে হয়, জ্ঞানের চর্চা যদি না থাকে জ্ঞান চর্চা ছাড়া কখনো সফল হতে পারবে না, এই কথা বলেছিলেন। ফখরুলের সমালোচনা করে কাদের বলেন, জামাত নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে যে বিষয়টি উঠে এসেছে তা সুস্পষ্টভাবে অবৈজ্ঞানিক ও অযৌক্তিক। কি অবৈজ্ঞানিক অযৌক্তিক? অবৈজ্ঞানিকটা আপনি কি দেখলেন?
মির্জা ফখরুল বলছেন যে জামাতের এই ক্যাডার ভিত্তিক তাদের শৃঙ্খলা, স্টাডি সেল, নিজেরা পত্রিকা প্রকাশ করে, বিভিন্ন বই প্রকাশ করে, এইগুলো এটা অবৈজ্ঞানিক হয় কিভাবে, অযৌক্তিক হয় কিভাবে? মানে কি বলছেন ওবায়দুল কাদের, কিসের সাথে কি মিলাচ্ছেন দেখেন। এই যে কলা বিজ্ঞানী বলে না, চারুকলা বিজ্ঞানী ট্রল করে, যে পরে চারুকলায় সে বিজ্ঞান নিয়ে কথা বলে, সে বিজ্ঞানের ভুল ধরে, ওইরকম একটা অবস্থা। জামাতের রাজনীতি বাংলাদেশের মূল চেতনা, মহান মুক্তিযুদ্ধের আদর্শ, স্বাধীনতা, স্বাধীনতার মূল্যবোধ পরিপন্থী। এখন জামাত সম্পর্কে আওয়ামী লীগের এই প্রান্তিক ধারণা, এটাই জামাতের একটা নৈতিক বিজয়। আওয়ামী লীগ যে এখন দেশের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে, ভোটের বিরুদ্ধে, মানুষের ভোটাধিকারের বিরুদ্ধে, এটা স্পষ্ট, আওয়ামী লীগ জনগণের বিরুদ্ধে। অতএব সেই আওয়ামী লীগ যাদের সম্পর্কে কঠিন নেতিবাচক ধারণা রাখবে, বুঝতে হবে যে জনগণ তাদেরকে পছন্দ করে। এটি জামাতের নৈতিক বিজয়। আওয়ামী লীগ যদি জামাতের প্রশংসা করত তাহলে এটা জামাতের পরাজয় হতো, জামাতের দালালির প্রমাণ হতো। অতএব জামাতের বিজয়, জামাত কেন দালালি করে না, জামাতে আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার। এই কারণে জামাতের প্রতি এখন আওয়ামী লীগের প্রচণ্ড ক্ষোভ। রাজনীতির এই ধারা বারবার দেশবিরোধী হিসেবে প্রমাণিত হয়েছে। এখন এটা মুখের কথা, যদি এটা সত্যি এরকম হতো, মনে করতো আওয়ামী লীগ, তাহলে এতদিন জামাতকে নিষিদ্ধ করত। একজন দেশপ্রেমিক নাগরিক কখনোই ত্রিশ লাখ শহীদের রক্তের অক্ষরে রচিত পবিত্র সংবিধান ও রাষ্ট্রের মৌলিক চেতনা বিরোধী এই রাজনৈতিক রাজনীতিকে কোনোভাবেই স্বীকৃতি দিতে পারে না। যাদের রাজনীতি দেশের ভিত্তিমূলে আঘাত হানে, তাদের কৌশল কখনোই বিজ্ঞানসম্মত বা যৌক্তিক হতে পারে না। দেখেন, দেশের ভিত্তিমূলে আঘাত হানে বা দেশবিরোধী সেটা ভিন্ন বিষয়, আর বিজ্ঞানসম্মত হওয়া এটা কোনো সন্ত্রাসী সংগঠনের কার্যপ্রণালী ও বিধিও বিজ্ঞানসম্মত হতে পারে। তা ওবায়দুল কাদের কিসের সাথে কি মিলিয়ে কথা বলছেন, মানে কোন দিকটার সাথে কি বলেছেন? মির্জা ফখরুল তো বলেছেন যে জামাতের রাজনীতি সে সমর্থন করে না, কিন্তু শৃঙ্খলাটা বলেছেন। যেমন মাফিয়া বা আরও কোনো সন্ত্রাসী সংগঠন, তাদের তো শৃঙ্খলা আছে, চেইন অফ কমান্ড আছে। এর মানে এই না যে তারা ভালো রাজনীতি করে, খারাপ রাজনীতিতেও শৃঙ্খলা আছে, সেটার বলার চেষ্টা করেছেন। আর কিসের সাথে কি মিলিয়ে ওবায়দুল কাদের কি বলছেন? তিনি বলেন, মির্জা ফখরুলের বক্তব্যে প্রগতিশীলতার মুখোশ মুখোশের আড়ালে লুকিয়ে রাখা তার আসল চেহারা উন্মোচিত হয়েছে। একই সঙ্গে তার বক্তব্যে উগ্র সাম্প্রদায়িক অপশক্তি সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার দুর্বিসন্ধি প্রকাশিত হয়েছে। তো এতই যদি খারাপ হয় জামাত, তাহলে জামাতকে নিষিদ্ধ কেন করেন না ওবায়দুল কাদের? করবেন না। এর মানে এগুলো ধান্দাবাজি বক্তব্য। বিবৃতিতে কাদের বলেন, সামরিক স্বৈরাচার জিয়াউর রহমান এদেশে স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক অপশক্তির রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন। মানে জিয়াউর রহমানই তো খারাপ, জিয়াউর রহমানই তো পাকিস্তানের চর, তো কি বলবেন? এই হচ্ছে অবস্থা দর্শক। তো জামাত নিয়ে ওবায়দুল কাদের যা বলছেন, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। জামাত ইসলামী এদেশের স্বাধীনতার পক্ষের শক্তি, তারা বাংলাদেশের চেতনাকে ধারণ করে, সংবিধানে বিশ্বাস করে, বাংলাদেশের রাজনীতি করে, তারা অন্য কোনো দেশের রাজনীতি করে না। অতএব জামাত সম্পর্কে অপপ্রচার বন্ধ করতে হবে। জামাত শিবির করে এখন তরুণ প্রজন্ম, যাদের জন্মই স্বাধীন বাংলাদেশে, যারা জন্মগত স্বাধীনতার পক্ষের শক্তি।